সৌদি আরবের মানুষরা ফ্যামিলির সবাইকে নিয়ে একসাথে এক প্লেটে কি সুন্দরভাবে খাবার খায় দেখুন। আর আজকে সৌদিয়ানদের জন্য ভেড়ির মাংস পাটের পাতা রান্না করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সকাল সকাল বাসায় কিছু কাজ ছিল, কাজগুলো সারার পরে ম্যাডামে ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে আজকে হয়েছে নিচের তলায় আমার বোনের বাসায় অনুষ্ঠান, মানে ম্যাডাম স্কুলে গেছে, স্কুল থেকে ফোন দিয়ে বলতেছে তো তুই ওই জায়গায় যা, যায়া হয়েছে পেয়ারার সাথে কিছু কিছু কাজ করে দে, কারণ বাসায় আজকে কোনো রান্না বান্না আমার জন্য নাই। তা আমি হয়েছে আমার বাসার হালকা পাতলা কাজগুলো সাইরা পরে নিচে চলে আসলাম। নিচে আসার পরে হয়েছে দেখি আন্টি এই জায়গায় মাংস বের করে রাখছে, আর মাংসগুলো কিছুক্ষণ আগে কিনে আনছে, আর অনেক ছোট ছোট পিস ছিল মাংসগুলোর। মনে হয় যে ছাগলটা অনেক মানে ছোট ছিল, বেশি একটা বড় ওরকম না। আর এই মাংসগুলো রান্না করার পর আরও অনেক মানে উইনা যায় মাংসগুলা। তো এই জায়গায় হয়েছে আসার সাথে সাথে আমি আন্টিকে বললাম তো ঠিক আছে তুমি কাটাকাটির কাজগুলো করো, আমি এই জায়গায় মাংসগুলো ধুয়ে নিই। তা আন্টিকে যেহেতু হেল্প করতে আসছে তা আমি এর সাথে একটু ভিডিও করে নিলাম। তা আন্টির ম্যাডাম হয়েছে আজকে অনেক খুশি হয়েছে যে সে বলার আগে আমি চলে আসছি কাজ করে দেওয়ার জন্য। আন্টিও আমাদের বাসায় কখনো বড় অনুষ্ঠান হলে কিন্তু কাজ করে দেয়। তো এই জায়গায় দেখতেছি আবার আন্টিদের বাসায় অনেক অনেক বাজার করে আনছে আন্টির ম্যাডামের ছেলে। তো ভালোই অনেক বাজার করছে, কার্টুন ভর্তি ভর্তি শসা, টমেটো, মরিচ, বেগুন, তারপরে ওই যে সৌদি আরবের একটা ইয়ে আছে কোসা, তারপরে আর অনেক কিছু আর কি। তারপরে হয়েছে ক্যাপসিকাম মরিচ, দুইটা তরমুজ আনছে বড় বড়। আর এই জায়গায় বড় এক ব্যাগ গাজর নিয়ে আসছে, এই গাজরগুলো দিয়ে হয়েছে সালাদ খাওয়া যায়। তো বুরহুমি আসছিল একটু পানি নেওয়ার জন্য, ওকে দিলাম। তারপর হয়েছে আন্টিকে মাংসগুলো ধুয়ে দিলাম। তাই আন্টি হয়েছে মাংসগুলো রান্না বসাই দিতেছিল। আর আন্টিদের প্রেশার কুকারটা হয়েছে আন্টির ম্যাডামের মেয়ে নিয়ে গেছে, তা আমাদেরটা হয়েছে আমি উপরের থেকে নামাই নিয়ে আসলাম। তো এই যে দেখুন ছোট ছোট পিসের মাংস, আগে হয়েছে পানিগুলো গরম করে নিছে, পরে হয়েছে ডেক্সির ভিতরে গরম পানির ভিতরে মাংসগুলো দিল, পেঁয়াজ দিল, ক্যাপসিকাম মরিচ দিল, একটা টমেটো দিছে, আর হয়েছে আপনার কাঁচামরিচ দিছে, কিন্তু কয়েক রকমের মশলা দিতেছিল এখন। আর রসুন দিছে। আন্টির আমি বলছিলাম যে তুমি রসুন দিও না, কিন্তু এক একজনের রান্নার ধরন এক এক রকম। তো এই যে কয়েক রকমের মশলা দিল, তারপর হচ্ছে লবণ দিছে, আর মশলাটা দিছিল হলো জিরার ফাঁকি, গোলমরিচের ফাঁকি, আর হচ্ছে ভরাত মশলা। পরে হচ্ছে মাংসটা রান্না বসাই দিয়ে এখন হচ্ছে সমোসা বানাবে, সেজন্য হয়েছে আলু দিয়ে সমোসা বানাবে, সেজন্য আলুগুলো আন্টি একটু ছেনে নিল। আর আমিও কিন্তু আন্টিকে আরও অনেক অনেক কাজ করে দিছি। পরে যে বললাম না যে বাজার থেকে তরমুজ আনছে, দুইটা তরমুজ আনছে, আর তরমুজগুলো এতটা লাল টকটকা ছিল আর অনেক মজা ছিল খাইতে। আমি প্রথম এই যে দেখুন আমি প্রথম কাটার সাথে সাথে বনি করলাম। আর আমার ম্যাডামের বোনও কিন্তু অনেক ভালো আছে, খাওয়ার জিনিস নিয়ে কখনোই করে না যে এটা খাইলো কেন, কাজের লোক ওইটা খাইলো কেন, আরও কিছু আনলে পরে সাইডে সাইডে দেয়। তো আমার ম্যাডামে হয়েছে স্কুল থেকে আইসে এই জায়গায় তরমুজ দেখে বলতেছিল আমাকে তাড়াতাড়ি করে কাইটে দে, আমার অনেক খিদে লাগছে, কারণ যেহেতু রান্না করা এখনও হয় নাই আর আমিও উপরে রান্না বান্না করি নাই। তা আন্টি বলতেছিল তাই দে আমি কাইটে দিই তরমুজটা, তুই একটু ভিডিও কর, তুই যেহেতু ভিডিও করবি। আর দেখুন তরমুজের কালারটা কি টকটকা লাল ছিল, আর সত্যি খাইতে অনেক মজা ছিল, মিষ্টি একদম। দুইটা তরমুজ আনছে। এখন তরমুজের দামটা বর্তমানে একটু বেশি সৌদি আরবে, কিন্তু আস্তে আস্তে একটা সময় মানে যখন একদম তরমুজটা এভেলেবেল হয়ে যাবে তখন, এখন এভেলেবেল কিন্তু এখন বর্তমানে সিজন তো এখন একটু দাম বেশি। তা ওইগুলো হয়েছে ম্যাডামদেরকে খাইতে দিয়ে আসা পরে আন্টিরে বললাম তা আমাকে একটু কাইটে দাও। তাই আন্টি হয়েছে যে দেখুন গোল চাকা করে কাইটে দিছে। আর আমি
বলতেছিলাম যে তোমরা তো কখনো আমার জন্মদিন পালন করো না,
তোমাদের টাকা খরচ হবে দেখাতে এখন আমি তরমুজ দিয়ে জন্মদিন পালন করবো। Happy birthday to you Swarna, happy birthday to you Swarna. আন্টির সাথে আমি ফাইজলামি করতেছিলাম। তো এই যে দেখুন তরমুজগুলো খাইতেছিলাম, আমি প্রথমে একটু খাইছি তারপর আবার খাইতেছিলাম। সত্যি অনেক মজা ছিল তরমুজগুলা। তো এই জায়গায় হয়েছে আন্টি আর আমি সমোসা বানাইতেছিলাম।
আন্টিদের বাসায় আজকে হয়েছে অনেক রকমের রান্না বান্না খাওয়া দাওয়া। এই জায়গায় হয়েছে সমোসা বানাইতেছিল আলু দিয়ে, আলুটা হাতে একটু আগে সেদ্ধ করে নিছে, পরে হয়েছে হাতে সেই না তার ভিতরে একটু অলিভ অয়েল, তেল আর লবণ দিছে, আর কিচ্ছু দেয় নাই কে। আর এই সমোসাটা কিন্তু খাইতে অনেক ভালো লাগে। এটা হইছে আমার আন্টির ম্যাডামের মেজো মেয়ে খাইতে অনেক বেশি পছন্দ করে। আন্টির ম্যাডামের মেজো মেয়ের হইছে বাচ্চা হবে, তো হইছে এই বাসায় আসলে পরে ওর বাপের বাড়ি মানে নিচতলায় যে আমি যে জায়গায় কাজ করতেছি এই জায়গায় আসলে পরে শুধু বলে যে এরকমভাবে সমোসা বানাই দিতে। তো আলু দিয়ে বানানো হয়ে গেছে। আর পরে ছিল হয়েছে আর একটা জিবনা। বাংলাদেশে অনেকে হয়তো বা চিনবেন না, কিন্তু যারা সৌদি আরবে থাকে তারা তো অবশ্যই জিবনাটা চিনবেন। তো এই জিবনা দিয়ে আর হয়েছে একটু অলিভ অয়েল দিয়ে সেনে নিল। পরে যে দেখুন আন্টি কিভাবে সমোসা বানায়। তা আন্টি হয়েছে সমোসাগুলো একরকমভাবে কাগজগুলো পেঁয়াজ দেয় মানে যে রুটিগুলা, আর আমি দিই হয়েছে আরেকভাবে। তা আপনারা আবার ভাইবেন না যে আমি শুধু ভিডিওই করছি, আন্টিকে কোনো হেল্প করি নাই। আমি কিন্তু আন্টিকে এই জায়গায় হেল্প করার জন্যই আসছি, আমার বাসার কাজ তাড়াতাড়ি করে শেষ করে। তো এই যে আন্টি আর আমি সমোসাগুলো বানাইয়া পর হয়েছে এখন তাড়াতাড়ি করে ভাইজে নিলাম। আর এখন হয়েছে মাংসটা সেদ্ধ করা হয়ে গেছে, ভাতটাও বসাই দিবে। তো এই জায়গায় একটা প্লেটের ভিতরে আলাদা একটা প্লেটের ভিতরে ঝোলের থেকে মাংসটা উঠাই নিতেছে যাতে একদম বেশি না হয়ে যায়। আর দেখুন মাংসটা রান্না করার সময় কত বড় বড় পিস ছিল না, এখন কত ছোট হয়ে গেছে। তারপরও পিসগুলো অনেক ছোট ছিল। এমনি মাংস আনলে কিন্তু অনেক বড় বড় হয়, কিন্তু ছাগলটা মনে হয় অনেক ছোট ছিল। তো এই যে চালটা ধুয়ে হয়েছে রান্না বসাই দিছে। এই জায়গায় হয়েছে একটু
মাংস সেদ্ধ ঝোল দিছে আর হয়েছে একটু পানি দিছে, হয়েছে শোরবাও বসাই দিতেছিল রান্না।
আর
তো এই যে দেখুন এক সাইডে ভাত বসাইছে, এক সাইডে শোরবা বসাইছে। শোরবাটা হয়েছে যে মাংস সেদ্ধ করে একটু ঝোল দিল। আর এটার নাম কি যেন উটুস না ফুটুস, এটা আমার মনে নাই কে। আমি হয়েছে যে গরুর ছাটি ওইটার মতোই লাগে দেখতে। তাই আমি কয়েকবার মনে থাকে, আবার কয়েক মাঝে মধ্যে মনেও থাকে না। এক একবার মনে থাকে, এক একবার মনে থাকে না আর কি। কয়েক টুকরা তেলালা মাংস দিয়ে দিছে এটার ভিতরে। তো এখন হইছে পাটের পাতাটা রান্না করবে মানে তরকারি। আর আন্টিদের বাসায় আজকে রান্না করতে এসেছে ভাত, তারপর হচ্ছে শোরবা, আর হয়েছে পাটের পাতার ঝোল, সালাদ। এই যে দেখুন ভাতটা প্রায় হয়ে গেছে। তো এই জায়গায় হয়েছে হওয়ার কিছুক্ষণ আগে একটু ঘি দিয়ে দিলাম, আর দিলাম হয়েছে একটু গোলমরিচের ফাঁকি, পরে একটু নাড়াচাড়া দিয়ে এখন ঢাইকা রাইখে দিব। আর এই যে পাশে বললাম না যে পাট পাতা ঝোল করব, সেটার ভিতরে একটু ঘি দিছিলাম। ঘি দিয়ে রসুন কুচি দিল, রসুন কুচি দিয়ে পর হয়েছে এখন ভালো মতো কড়া করে লাল টুকটুকা করে ভাইজে নিছি। ভাইজে নেওয়ার পরও হয়েছে মাংস সেদ্ধ করার ঝোল ছিল, ওই ঝোল দিছে। তো ঝোলটা একটু কম ছিল, পরে আবার হয়েছে একটু গরম পানি দিছি। পানি দেওয়ার পরে যে দেখুন আমি টুস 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 করে নাড়া দিতেছিলাম, আর আন্টি পাটের পাতাগুলো দিতেছিল। তার কারণ হয়েছে
আমি যদি তাড়াতাড়ি করে নাড়া না দিই আর পাট পাতাটা দিতে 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 হয়েছে অনেক বেশি দলা পাইকে যায়, তখন আর দলা ছুটতেছে না। আর দেওয়ার সাথে সাথে নাড়া দিলে পরে একদম ভালো হয়। তো ছোটো চামচ দিয়ে হয়েছে নাড়াটা কষ্ট হইতেছিল, পরে হয়েছে যে দেখুন বড় চামচ দিয়ে নাড়া দিলাম। আর এখানে কত কত খাবার মাংস সিদ্ধ করে রাখছি, পাটের পাতা ঝোল, শোরবা রান্না করতেছি, আর হয়েছে ভাত রান্না করতেছি। আন্টিকে হয়েছে অনেক বেশি হেল্প করলাম আজকে কাজে, না হলে আন্টি একা একা এগুলো করলে অনেক বেশি দেরি লাগতো, যেহেতু দুপুরে খাবে, দুপুরের খাবারটাই হয়েছে মেন। আর দুপুরের খাবারটা নিয়ে হয়েছে অনেক বেশি ঝামেলা, জানে তাড়াতাড়ি রান্না করা লাগে, বাসার কাজ সারা লাগে। রাত্রের খাবারটা হইলে পরে সারাদিনের দিন বাসার কাজ সাইরে পরে রাত্রের খাবার রান্না করা যায়, কিন্তু দুপুরের খাবারটা হয়েছে একটু ঝামেলা হয়ে যায় আর কি, যেদিন একটু বেশি রান্না বান্না হয়। তা আমার কখনো বেশি কাজ হলে আন্টি আমাকে হেল্প করে, আন্টির বেশি কোনো কাজ হলে আমি আন্টিকে হেল্প করি। মানে যেহেতু আমরা এক বাসায় থাকি, শুধু উপরে আর নিচে ফ্ল্যাট আলাদা। যে দেখুন এই জায়গায় সালাদ বানিয়ে নিছি, সালাতের একটা পাতা আছে, জেরজির, টমেটো, শসা, গাজর, পরে একটু লেবুর রস দিছি, একটু লবণ দিছি, তাছাড়া আর কিছু দিইনি। দিয়ে হয়েছে এই যে প্লাস্টিকের ওয়ান টাইম প্লেট আছে, যেহেতু মানুষ অনেক বেশি তো অত প্লেট প্লেট আমি আন্টিরে বললাম যে নামার লাগবে না, প্লাস্টিকের ওয়ান টাইম প্লেট আছে ওইগুলো দাও। তো এই যে দেখুন এগুলার ভিতরে সালাদগুলো দিয়ে দিতেছিলাম, দিয়ে হয়েছে এখন খাইতে দিব, রান্না প্রায় হয়ে গেছে কমপ্লিট। তারপরে হয়েছে সালাদগুলো একটা টেরির ভিতরে উঠাই নিলাম। আর এই যে দেখুন পাটের পাতাও দিতেছি, আমার আর কি পরিমাণ মতো, একদম বাটি ভরে দিতেছি না, কারণ খায় না মানে, কিন্তু দেয়া লাগে সবাই সাজায় ঠিক মতো। তো যে পাটের পাতা দিছি, কয় প্লেট কয়টা দিছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা না সাতটা দিনও দিছি। আচ্ছা যাই হোক, তো এই যে পাটের পাতার ঝোলও এখন এই যে টেরির ভিতরে উঠাই দিতেছি, সব কিছু বাইরে বাইরে আর কি আমি দিলাম। তা আন্টি হয়েছে নিয়ে দিয়ে আসলো। আর এখন হয়েছে ফাইনালি ভাত বাড়ার পালা। আর আমি হয়েছে আন্টিদের বাসায় সবসময় কোনো কিছু হইলে পরে বাইরে দিই, আপনারা তো এর আগেও দেখছেন যে মুরগি আনাম মুরগি ভাইজা ভুজা দিলাম মানে ফোড়নের ভিতরে, তারপর হয়েছে ম্যাশি টেশি রান্না করে দিলাম। তো আন্টির ম্যাডাম হয়েছে অত বেশি একটা রান্নাঘরে আসে না, কিন্তু আমাদের বাসায় রান্না বান্না করলে পরে আমার ম্যাডামে প্রচুর পরিমাণ রান্নাঘরে ঢুকে, উনি বারবার যায় দেখে। কিন্তু আন্টির ম্যাডামে একদম আদরিনী মানে সোহাগিনী, উনি রান্নাঘরে ঢুকতেই চায় না, অলস অনেক। আচ্ছা যাই হোক, তারপর কোনো ব্যাপার না। তো ভাতগুলো বাইরে একটা বড় একটা প্লেটের ভিতরে বাড়লাম, যেহেতু সৌদিদের বাসায় আর কি সবাই একসাথে খাবার খায়, তো এই জন্য সব খাবার একটা প্লেটের ভিতরে বাড়লাম। বাড়ার পরে হয়েছে এই জায়গায় যে ভাতের উপরে মাংসগুলো দিয়ে দিলাম, কারণ মাংসগুলো হয়েছে অনেকক্ষণ আগে ঝোলের থেকে উঠে রাখছে তো জোড়া গেছিলো, পরে হয়েছে আবার একটু জানি মানে ইলেকট্রিক ওভেনের ভিতরে গরম করে নিছে, এই জন্য উপরে একটু কালো কালো হয়ে গেছে। তারপরও ব্যাপার না, সৌদি আরবের মানুষ এরকমভাবে খায়। তো এই জায়গা থেকে হয়েছে কয়েক টুকরা মাংস রাখবো, কারণ আমার ম্যাডাম হয়েছে স্কুল থেকে আইসে তরমুজ খাইছে, তরমুজ খাইয়ে যায় ঘুমাইছে, যেহেতু স্কুলে যায় একদম সকাল 7:30 বাজে, সবসময় অনেক বেশি ক্লান্ত থাকে আর মুরব্বী মানুষ। তাই আমার ম্যাডামের বোনই বলছে যে এই জায়গা থেকে কিছু মাংস রাখে আমার বোনের জন্য, মানে আমার ম্যাডামের জন্য, আমার ম্যাডামের বোনে আর কি বললো, নিচতলার ম্যাডামে, যে তোর ম্যাডামের জন্য রাখ আর ভাত রাখে অল্প করে, ও ঘুমের থেকে আইসে ও মানে উঠলে পরে আইসে খাইয়া যাবে না। তো এই যে আমার গায়ে হয়েছে কিছু মাংস রেখে দিলাম। আর এখন হয়েছে যে দেখুন সৌদিদের খাবার, সৌদিরা কি খায়। আর আজকে হইছে আন্টিদের বাসায় আন্টির ম্যাডামের মেয়েরা, তারপর হইছে মেয়ের ঘরে নাতি নাতকর সবাই আসছে, তাদের জন্যই আর কি দুপুরের খাবার। যেহেতু আজকে শুক্রবার, আর আপনাদের সবাইকে জানাই জুম্মা মুবারক। আর আপনারা সবাই জানাবেন কমেন্টে যে আমার সৌদিদের খাবার রান্না করলাম কীরকম হয়েছে, আপনাদের কাছে কীরকম লাগলো। আমি জানি যে বাংলাদেশের মানুষ এগুলা বেশি একটা পছন্দ করবে না, খাবে না, কিন্তু সৌদিদের কাছে কিন্তু এটা অনেক প্রিয় একটা খাবার, আর সৌদিদের অনেক বেশি পছন্দ। এই যে দেখুন কীরকমভাবে খাইতে দিলাম। আর এই যে ফাইনালি দেখুন, আমি আন্টিকে বলতেছিলাম, ও তুমি সবার জন্য হইছে মাংস রান্না করলা, আর আমাকে তুমি এখন আলু ভর্তাতে ভাত দিবা, আমি আলু ভর্তাতে ভাত খাইতাম না, তুমি খাও তোমার আলু ভর্তা দিয়ে ভাত। কিন্তু আন্টি আমাকে বলতেছিল আমার বাজার না ভালো, তুমি এখন একটু খাও। পরে হইছে রাত্রির দিকে যে মাংস আনছিল না, মাংস রান্না করলাম, ওই জায়গা থেকে ম্যাডামে আবার একটু মাংস দিছে, তো রাত্রির দিকে মাংস রান্না করে দিব না, এখন আলু ভর্তা দিয়ে আপাতত খাও। পরে আমি বললাম তো ঠিক আছে সমস্যা নেই, এখন খাইমো, কিন্তু রাত্রে কিন্তু আর আলু ভর্তা দিয়ে খাইমো না। আর আন্টি আর আমি কিন্তু দুজনে একসাথে খাবার খাই সবসময়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ সবাইকে।